একটা আপুর বিয়ে হয়েছে শিয়া ফ্যামিলির সাথে, তখন আপুটা জানতো না শিয়ারা কাফের। এখন সে তার শ্বশুর বাড়ি গিয়ে ওই নিয়ম কানুনে বিরক্ত, আর শিয়ারা তো কাফের, কাফেরদের সাথে তো বিয়ে জায়েজ নেই। এখন ওই আপুটার করণীয় কি? আবার দুইটা ছেলে আছে, এখন ওর সমাধান কি? দেখুন, প্রথমত এটি শুরুতেই আপনার ভাবা উচিত ছিল এবং কোনোভাবেই বিয়েতে সম্মত হওয়া উচিত হয়নি। যদিও শিয়াদের প্রত্যেকেই কাফের না, শিয়াদের মধ্যে কিছু লোক আছেন যারা বিভ্রান্ত, কিন্তু কাফের বলা যায় না। তো যার সাথে বিয়ে হয়েছে তিনি কোন ক্যাটাগরির সেটা আমরা জানি না। তারপরেও এই বিয়েটার শুরুতেই তার দ্বিমত করা উচিত ছিল। এখনও আপনার তার সাথে বনিবনা হচ্ছে না এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেই জায়গা থেকে বিচ্ছেদের চিন্তা করা উচিত এবং বাবা মা এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদের মাধ্যমে তিনি পদক্ষেপ নিতে পারেন। আল্লাহর কাছে তিনি অপরাজিত হবেই না, বরং এটি তার শরীয়ত গ্রাহ্য ওজর হিসেবে বিবেচিত হবে।